Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখানে পে স্কেল একই হলেও 10 গুণ ঊর্ধ্ব ও নিম্ন গ্রেডের বেতন পার্থক্য রাখা হয়েছে। অন্যান্য সুবিধাদি তো পরের ব্যাপার। ক্যাডার বা কর্মকর্তা যেন অন্য জাতের মানুষ বা কর্মচারী। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে মূলত চাকরিজীবীদের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য তালিকা নিয়ে মূলত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের মধ্যে যে বৈষম্যটা রাখা রয়েছে, অর্থাৎ বেতন স্কেলের মধ্যে, সেটাই আপনাদের মধ্যে আজকে তুলে ধরব। তো এখানে দেখুন তারা কি বলছে, জুলাই মাসে বেতন বাড়েনি? না, গত 1 জুলাইয়ের প্রত্যেক সরকারি কর্মকর্তা ও কর্মচারী তার মূল বেতনের 5% হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। দক্ষতা হোক নিম্নগামী বা ঊর্ধ্বগামী, ইনক্রিমেন্ট পাবেই 20তম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত। তবে সিলিং এ পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী আর কোনো সুবিধা পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হয় না। তো এখন আসি সেই চারটাই, যে বৈষম্য চারটা, গ্রেড 1 এবং গ্রেড 20-এর মধ্যে কী রকম বৈষম্য রেখেছে তারা, কেন নবম জাতীয় পে স্কেল খুবই প্রয়োজন। তো এখানে দেখুন, বেতন 78,000 টাকা গ্রেড 1-এর, গ্রেড 20-এর বেতন 8,250, গ্রেড 1-এর বাড়ি ভাড়া 39,000 টাকা, গ্রেড 20-এর বাড়ি ভাড়া 5,600 টাকা। আর প্রথম গ্রেডের চিকিৎসা ভাতা 1,500 টাকা এবং 20তম গ্রেডের চিকিৎসা ভাতা 1,500 টাকা, শিক্ষা ভাতা 1,000 টাকা এবং যাতায়াত ভাতা 300 টাকা 20তম গ্রেডের। মোবাইল ভাতা প্রথম গ্রেডের জন্য 1,500 টাকা এবং 20তম গ্রেডের জন্য টিফিন ভাতা 200 টাকা এবং 20তম গ্রেডের আর কোনো ভাতা দিয়ে এখানে নেই। তো বেতনসহ এনাদের মোট 20তম গ্রেডের জন্য বাড়ি ভাড়া এবং ভাতা দিয়ে এই কয়টাই রয়েছে, অর্থাৎ এই 5টি। এবং বাকি যে প্রথম গ্রেডের তাদের দেখুন, ইন্টারনেট আপ্যায়ন, ইন্টারনেট মডেম, বাবুর্চি অ্যালাউন্স, সিকিউরিটি অ্যালাউন্স, গাড়ি রক্ষণাবেক্ষণ। তো সর্বমোট এখানে আপনারা ভিডিও পজ করে দেখে নিতে পারবেন, আমি শর্টকাটে দেখাচ্ছি কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখানে দেখুন মোট 2,16,600 টাকা তাদের মূলত এখানে তারা পাবে। এবং এখানে যে 20তম গ্রেডের যিনি, তিনি পাবে 15,850 টাকা। তো এখানে পার্থক্যটা দেখুন 2,00,750 টাকা। এবং অন্যান্য সুবিধা যেগুলো প্রথম গ্রেড এবং 20তম গ্রেডরা পেয়ে থাকে তার মধ্যে আছে পদোন্নতি। 4 বছর পর পর গণহারে পদ শূন্য না থাকলে সুপার নিউমেরি পদ সৃষ্টি করে, এটা হলো প্রথম গ্রেডের জন্য। এবং অন্যান্য সুবিধা 20তম গ্রেডের জন্য পদোন্নতির বিষয়ে পদ খালি থাকা সাপেক্ষে 8 থেকে 10 বছর পর কোনো কোনো পদের ক্ষেত্রে কখনোই পদোন্নতি পাওয়া যায় না। এরপরে সুদমুক্ত গাড়ি লোন 30 লক্ষ টাকা, সুদমুক্ত গাড়ি লোন তা প্রথম গ্রেডে 30 লক্ষ টাকা সুদমুক্ত গাড়ি লোন পাবে।
এবং অভ্যন্তরীণ বৈদেশিক ভ্রমণ সভা সেমিনারের সম্মানী। হ্যাঁ, তো সব কিছু মিলে এখানে 30 লক্ষ টাকার তারা এইটা পাবে। এরপরে প্রথম গ্রেডের জন্য উচ্চতর গ্রেড, অর্থাৎ 4 বছর পর পর পদোন্নতি থাকায় উচ্চতর গ্রেডের প্রয়োজন হয় না। যারা প্রথম গ্রেডের চাকরিজীবী আছে তারা 4 বছর পর পর পদোন্নতি পেয়ে থাকে। এবং 20তম গ্রেডের উচ্চতর গ্রেডে চাকরি জীবনে দুটি 10 ও 16 বছর পর, অর্থাৎ 10 ও 16 বছর পর পর পদোন্নতি পায় 20তম গ্রেডে। তো এই ছিল মূলত বৈষম্য যে চারটা, যে প্রথম গ্রেড এবং 20তম গ্রেডের মধ্যে যে বৈষম্যটি, সেই বৈষম্যর বিষয়ে। তো মূলত যেই বৈষম্যটি তৈরি হয়েছে নবম জাতীয় পে স্কেল না হওয়া পর্যন্ত এই বৈষম্যটি থেকেই যাবে। তো এটা খুবই দ্রুত কার্যকর যেন হয় সেই চেষ্টা করছে, নতুন সরকার গঠিত হয়েছে, তো আশা করা যাচ্ছে খুব দ্রুতই নবম জাতীয় পে স্কেলটি কার্যকর হয়ে যাবে। তো এখানে আরও অনেক ডিটেলস দেওয়া আছে, এই ডিটেলস নিয়ে আমি আরও কয়েকটি ভিডিও বানাবো, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে তারা আর কী কী বলতে চেয়েছে। তো এখানে দেখুন, এখানে একটি আছে একজন সচিব কী কী সুযোগ সুবিধা পায়, দেখুন এখানে সব কিছুই আছে। তো এই নিয়ে আমি আরও একটি ভিডিও বানাবো, সেখানে এই ডিটেলসগুলো তুলে ধরবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এবং যদি চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।